আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি পেপে আলু দিয়ে চিকেন। ম্যারিনেট করে নিচ্ছি এক টুকরো লেবুর রস, হলুদ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে 10 মিনিট মতো রেখেছিলাম। কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে আলু, দিয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো ভেজে নিচ্ছি। যখন জল ছেড়ে দিল তখনই দিলাম টমেটো আর একটা পেঁয়াজ, মানে গ্রেভিটা ভালো হওয়ার জন্য। দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম পেঁপে আলু একসঙ্গেই দিয়ে দিলাম, কারণ ওটাও সিদ্ধ হবে। চিকেন তো সিদ্ধ হতে টাইম লাগে না, ওর জন্য। দেখো অনেকটাই হয়ে গেছে। এবার কষিয়ে নেব ভালো করে। খুব খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল পরিমাণ মতো। ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য আলুগুলো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এলাচ, গোটা এলাচ।
হয়ে গেছে আমার রান্না। দেখুন পেঁপে আলু দিয়ে চিকেন কেমন হয়েছে বন্ধুরা জানাবে।